আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। চলুন শুরু করা যাক। একজন লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, একটি পরামর্শ চাই, আশা করি উত্তর পাবো। আমার বয়স আটাশ এবং আমার হাজব্যান্ডের বয়স পঁচিশ। আমাদের বিয়ে হয়েছে এক বছর হবে। আমরা এখন বেবি নিতে চাচ্ছি না, আরও পরে নিতে চাই। আমার পিরিয়ড রেগুলার আছে, কোনো সমস্যা নাই। আমার কি কোনো সমস্যা হবে বেবি এখন না নিয়ে পরে নিলে? সবাই বলে দেরি করে বেবি হয় না, সঠিক পরামর্শ দিবেন আশা করি। জাজাকাল্লাহু খায়রান আপু। আচ্ছা, এখন এক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে প্রেগন্যান্সির ক্ষেত্রে আপনি যত বেশি বয়সে কনসিভ করবেন কমপ্লিকেশন কিন্তু তত বেশি। বাচ্চা নেওয়ার সঠিক সময় হচ্ছে আঠারো উনিশ বা বিশ থেকে সাতাশ আঠাশ পর্যন্ত। এই সময়ের ভিতরে বাচ্চা কাচ্চা যদি হয় তাহলে কমপ্লিকেশনটা কম হয়, অর্থাৎ এর পরবর্তীতে যদি আপনি নেন তাহলে কমপ্লিকেশন হওয়ার চান্স বেশি। এখন সমস্যা হবেই এটা আসলে এভাবে তো গ্যারান্টি দিয়ে বলা যায় না, আবার সমস্যা হবে না সেটারও কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। তবে এটাই সবচেয়ে ভালো যে আপনি যদি তিরিশের আগে বাচ্চা কাচ্চা নিয়ে নিতে পারেন সেটাই আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ। আরেকজন লিখেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, আমার বিয়ে হলো ছয় মাস, আমার বয়স তেইশ বছর, ছেষট্টি কেজি ওজন। খুব ইচ্ছে করে একটা বাচ্চা নেওয়ার জন্য কিন্তু হচ্ছে না। যদি তাড়াতাড়ি বাবু হওয়ার কোনো উপায় থাকলে বললে উপকৃত হতাম। আসলে তাড়াতাড়ি বাচ্চা হওয়ার তো কোনো উপায় আসলে এভাবে বলা যায় না। তবে আমার মনে হয় আপনার বয়স তেইশ, আপনি আপনার উচ্চতা বলেন নাই। আপনার উচ্চতা আসলে বাংলাদেশের এভারেজ হাইট মেয়েরা পাঁচ থেকে পাঁচ ফিট দুই তিন ইঞ্চির মতোই হয়ে থাকে সাধারণত। তো এই উচ্চতার যদি হয়ে থাকেন তাহলে ছেষট্টি কেজি ওজন কিন্তু আপনার জন্য একটু বেশি। তাই আমি বলবো যে আপনি আপনার লাইফ স্টাইল মডিফিকেশনের মাধ্যমে যদি ওজনটা একটু কমিয়ে আনতে পারেন তাহলে ভালো। এখন আপনার ওজনটা একটু বেশি, এটার কারণ আসলে কি সেটাও বের করা দরকার। তার কারণ যদি আপনার পিসিওএস এর সমস্যা থাকে বা যদি আপনার হরমোনের কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই আপনি ডাক্তার দেখিয়ে একটু চেক করিয়ে নেবেন যে এরকম কোনো সমস্যা আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় কোনো সমস্যা হবে না। ধন্যবাদ। আরেকজন লিখেছেন, প্রথম বেবি দেড় মাসে মিসক্যারেজ হয়েছে, প্রেগন্যান্সির ছয় মাস চলছে, আলট্রাসোনোগ্রাম করার পরে ছোট ফাইব্রয়েড দেখা দিয়েছে। এমত অবস্থায় আমার করণীয় কি? এখন আমি নর্মাল নাকি সিজারিয়ান ডেলিভারির প্রস্তুতি নিব? সিজারের সাথে একসঙ্গে ফাইব্রয়েড অপারেশন করলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা? আপনার গুরুত্বপূর্ণ মতামত আশা করছি। আচ্ছা, যেহেতু আপনি বলেছেন যে ফাইব্রয়েড ছোট, যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার প্রেগন্যান্সিতে খুব বেশি সমস্যা করবে না বলেই আশা করছি। তবে অবশ্যই এটা আপনার ডাক্তারের সাথে আপনি একটু পরামর্শ করে নেবেন। এবং আপনার ফাইব্রয়েড যেহেতু আছে তাই আমি মনে করবো আপনি যদি নর্মালের জন্য চেষ্টা না করে যদি সিজারের ডিসিশান নেন তাহলে সিজারের সময় একসাথেই আপনি সিজার এবং যদি ফাইব্রয়েড অপারেশনটা করে ফেলতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।